আমি এখন ভাত খাবো রাজহাঁসের মাংস দিয়ে। এই হচ্ছে রাজহাঁসের পা, এটা হচ্ছে দাকনা, হচ্ছে রাজহাঁসের পা, এটা হচ্ছে রাজহাঁসের যে অংশটা বেটা রাজহাঁস। রাজহাঁসের পুস্তি খেতে আমার বেশি ভালো লাগে। আর এই হচ্ছে ভাত, এখন আমি ভাত খাবো। অন্য রুমে প্রচুর গরম, এই জন্য অন্য রুমে খাইতেছি না। এই রুমে এসি আছে, এসি ছেড়ে রাখলে রুম ঠান্ডা হয়ে যেত। যে গরম, হাঁসের মাংস খাইলে আরো গরম লাগবে। ইচ্ছে করার নিয়ে বিসমিল্লাহ রানটা নিয়েছি। এখন আর কি নিব, এটা হলো যে ডাকনাটা। আরো অনেক ঝোল ঝোল রেখেছি, কারণ এটা হচ্ছে মাথা রাজহাঁসের। ঝোল ঝোল রেখেছি কারণ মাংস আরো অনেক সিদ্ধ হতে হবে। আমার মাংসের চর্বি খেতে, পুস্তি খেতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে মাথা। রাজহাঁসের মাংসের ঝোল, ফ্লেভার সবই মজা। মাথাটা অনেক মজা, আরো জাল হবে, আরো মজা হবে। আমি যে ভাত খেতেছি, রাজহাঁসের মাংসের তরকারি, ভাত, এই যে আমার মাংসের প্লেট। সেই হয়েছে, অনেক মজা হয়েছে। গরুর মাংসের চেয়েও অনেক মজা রাজহাঁসের মাংস।
নাকে মুখে উঠছে কুস্তি, এটাও কুস্তি। রাজহাঁসের মাথা। অনেক মজা হয়েছে।